এই শীতে যাদের ত্বক অনেক ড্রাই হয়ে যায় তাদের জন্য কিছু গ্লিসারিন সোপ আপনাদের দেখাবো। এটা ফিয়ামার গ্লিসারিন সোপ, এটার পাঁচটা কালার। এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার। এগুলো প্রাইস একশো পঞ্চাশ টাকা। ফিয়ামা সোপ পিয়ার্স, এটাও গ্লিসারিন সোপ, এটার প্রাইস দুইশো টাকা। এটার কালার হয় তিনটা কালার, হানি হয় এই একটা কালার, আর একটা কালার আছে। কসকো গ্লিসারিন সোপ, এটা তো সাথে আমার অনেক স্মৃতি। আমরা যখন ছোট ছিলাম তখন এইটা দিয়ে আমরা স্কুলে হাতের কাজ দিতাম। এই সেই Cosco beauty soap, glycerin soap. আর হ্যান্ডমেড কিছু একটা সোপ দেখাচ্ছি, এটা হ্যান্ডমেড। এই সোপটা স্পটলেস করে।